নমস্কার, আমি প্রীতম সেনগুপ্ত। আপনারা দেখছেন গ্রো ক্যাপ একাডেমির এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে এই ভিডিও। তো আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ গল্প তুলে ধরব, যেটা এমন একজন ব্যক্তির গল্প যাকে ভারতবর্ষের বুল বলা হয়, বুল অফ দালাল স্ট্রিট, বা আমাদের ইন্ডিয়ার তাকে ওয়ারেন বাফেটও বলা হয়। ইয়েস, সেই ব্যক্তিটার কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এবং যার পোর্টফোলিও 5,000 থেকে শুরু করে 40,000 কোটিতে উনি শেষ করেছিলেন। তো এই মহান একজন ব্যক্তি বা ট্রেডারের গল্প জানতে হলে সবার প্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান, এই ধরনের ভিডিও দেখতে পারেন। এবং যদি আপনি ফেসবুক থেকে দেখেন বা ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করেন। তো চলুন শুরু করা যাক। এমন একজন ব্যক্তি যার নাম হচ্ছে, আপনারা জানেন অনেকেই বা জানতে চলেছেন, সেটা হচ্ছে rakesh jhunjhunwala। ইয়েস, আমি আজকে কথা বলবো মিস্টার rakesh jhunjhunwalaকে নিয়ে, তার রিয়েল স্টোরি তুলে ধরার আপনাদের সামনে চেষ্টা করব। তো rakesh jhunjhunwala জন্ম জুলাই মাসের 5 তারিখ 1960 সাল, হায়দ্রাবাদে তেলেঙ্গানাতে ওনার জন্ম হয়। বাবা ছিলেন রাধেশ্যাম ঝুনঝুনওয়ালা, তিনি একজন ইনকাম ট্যাক্সের অফিসার ছিলেন, এবং মা ছিলেন উর্মিলা ঝুনঝুনওয়ালা। পরিবারটি হায়দ্রাবাদ থেকে পরবর্তীকালে মুম্বাইয়ে শিফট করে, মুম্বাইয়ে চলে আসেন ওনার বাবার ট্রান্সফার জবের কারণে। এবং rakesh jhunjhunwala ছোট থেকেই শেয়ার বাজারের কথা শুনতেন। তার বাবা শেয়ার বাজারে কিছু কিছু বিনিয়োগ করতেন এবং সেখান থেকে সেই গল্পগুলো উনি শুনতেন বা জানতেন যে শেয়ার মার্কেট বলে কিছু একটা আছে। এবং সেই জায়গা থেকে rakesh jhunjhunwala ইন্টারেস্ট কিন্তু প্রথমেই ছোটোবেলা থেকে গ্রো করতে শুরু করে। এবার তার পড়াশোনা, অর্থাৎ rakesh jhunjhunwala পড়াশোনা করেন সিডেনহ্যাম কলেজ থেকে, কমার্সে উনি ব্যাকগ্রাউন্ডে উনি পড়াশোনা করেন এবং তারপর সেখান থেকে Institute of Chartered Accountant of ইন্ডিয়াতে উনি সিএ পড়েন এবং সিএ কমপ্লিট করার পর উনি সিদ্ধান্ত নেন যে আমি স্টক মার্কেটে যাব। এবং তখন তার বাবার কাছে উনি যখন বলেন যে আমি স্টক মার্কেটে যেতে চাই বাবা, তো সেই জায়গা থেকে কিন্তু ওনার বাবা এক পয়সাও ওনাকে দেননি, যেটা সবার জায়গায় আপনারা জানেন যে আমাদের ক্ষেত্রেও হয় যে আমি যখন স্টক মার্কেটের কথা বলি এবং বিশেষ করে বাংলাতে আমরা যখন আমাদের পরিবারে স্টক মার্কেটের কথা বলি, তখন কিন্তু অনেকেই ভাবেন যে ছেলে টাকা ডুবিয়ে ফেলবে, তার জন্য দিতে চায় না। এগুলো যদি আপনাদের সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ওনার জীবনীটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এবং সেখান থেকে যদি কিছু ইন্সপায়ার আপনারা হতে পারেন তার জন্য এই গল্প বানানো। যদি ভিডিও আমার ভালো লেগে থাকে, আমি তাহলে অবশ্যই বলবো যে লাইক করবেন। এরপরে first step in stock market, মানে প্রথম স্টক মার্কেটে তিনি পা দেন 1985-তে, যখন সেন্সেক্স প্রায় 150 পয়েন্টের কাছাকাছি। আজকে সেন্সেক্স 86,000-এর কাছে, কিন্তু তখন 150 পয়েন্টের কাছে সেন্সেক্স ছিলেন। rakesh jhunjhunwala তার নিজে থেকে 5,000 টাকা নিয়ে প্রথমে শেয়ার মার্কেটে আসেন। তো সেই শেয়ার মার্কেটে আসার পর প্রথম 5,000 টাকা দিয়ে তিনি শুরু করেন। মাঝখানে প্রথম 3 মাস কিছু লস ওনার হয় এবং তারপরে ধীরে ধীরে মার্কেটটাকে বুঝতে থাকেন, শিখতে থাকেন। তার মাঝখানে উনি ভাবেন যে স্টক মার্কেট করতে গেলে কিছু টাকার প্রয়োজন হবে। তখন তাকে কেউ যখন টাকা না দেয়, তার একজন কাজিন বা তার একজন আত্মীয় একজন ব্যক্তির সাথে বা একজন মহিলার সাথে পরিচয় করিয়ে দেয়। তো তাকে বলা হয় যে এ rakesh jhunjhunwala আমার আত্মীয় হয়, ও স্টক মার্কেট করে, তো আপনি চাইলে ইনভেস্টমেন্টের ব্যাপারে ওনার সাথে কথা বলতে পারেন। তখন rakesh jhunjhunwala কী করেন, ওই যে লেডি ছিলেন তাকে বলেন যে আপনি আমাকে টাকা দেন, আমি যে টাকা ইনভেস্ট করিয়ে দেবো তার এত রিটার্ন আমি আপনাকে ইনকাম দিতে পারি। সেই মুহূর্তে উনি বলেন, ট্রাস্ট, তাকে মানে ট্রাস্টের জায়গাটা তৈরি করে দেন। তো সেটার পরে কি হয়, তিনি তাকে সেই মুহূর্তে কিছু টাকা দেন এবং সেই টাকা নিয়ে তিনি প্রথম মার্কেটে আসেন এবং মার্কেটে আসার পর তিনি প্রথম কিছু স্টকে ইনভেস্ট করেন এবং সেখান থেকে একটা ভালো রিটার্ন ওনাকে দিতে থাকেন। তো এইভাবে rakesh jhunjhunwala তার কাছ থেকে একটা কমিশন পেয়ে একটা ভালো টাকা কিন্তু ইনকাম করে নেন। তারপরে 1986-তে উনি টাটা টিতে বিনিয়োগ করেন। টাটা টিতে বিনিয়োগ করার পর সেখান থেকে 3 মাসের মধ্যে টাটা টি শেয়ারের দাম এত পরিমাণ বেড়ে যায়, যার জন্য সেখান থেকে 5 লক্ষ টাকা লাভ উনি করেন। এবং সেই মুহূর্তে মনে রাখতে হবে, তখন কিন্তু ভালো টাকার লিভারেজ পাওয়া যেত সুইং ট্রেডিংয়ের করার জন্য। তো ওনারা প্রথম কিন্তু সুইং ট্রেডিং থেকেই শুরু করেছিলেন, যেটা আপনারাও কিন্তু আজকের দিনে করতে পারেন। আর এর মাঝখানে বলে রাখি, যদি আপনারা সুইং বা পজিশনাল ট্রেডিং বা ইন্টারডে ট্রেডিংয়ের জন্য শিখতে চান, তাহলে গ্রো ক্যাপ একাডেমিতে আপনারা শিখতে পারেন, যেখানে আমরা শেখাই টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। যদি এই বিষয়ে আপনাদের জানতে হয় তাহলে ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনি কিন্তু জানতে পারেন। তো চলুন, এরপরে আরও বিভিন্ন শেয়ার উনি কিনতে থাকেন এবং ধীরে ধীরে তার পোর্টফোলিও কিন্তু গ্রো করতে থাকে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে Rakesh Jhunjhunwala become a big bull of Dalal Street কখন হলো, এটা বিষয়। রাকেশ কিনতেন ভালো কোম্পানির শেয়ার, তখন যখন সবাই বিক্রি করছে তখন উনি কিন্তু কিনতেন। বিশেষভাবে তার পোর্টফোলিওতে সবথেকে বড় চমক দেয় বা সবথেকে বড় তাকে ওয়েলথ ক্রিয়েট করায় বা বড় জায়গায় তার পোর্টফোলিওকে নিয়ে যায় একটা শেয়ার, সেটার নাম হচ্ছে টাইটান কোম্পানি। ইয়েস, টাইটান তিনি কেনেন এবং টাইটানে প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্ট উনি করতে থাকেন। একদম 8 টাকা থেকে শুরু করেছিলেন টাইটান এবং আজকের ডেটে টাইটান আপনারা জানেন প্রায় 3000-এর কাছাকাছি টাইটান আছে। তো সেই টাইটানে উনি ইনভেস্টমেন্ট করেন এবং সবথেকে বেশি পরিমাণ ইনভেস্টমেন্টের জন্য টাইটানেই সবথেকে বড় পোর্টফোলিও ওনার তৈরি করে দেয় এবং সেখান থেকে প্রায় 8 থেকে 10 বছরের মধ্যে প্রায় 5,000 কোটি টাকার তার কাছে কিন্তু একটা বড় মূলধন তৈরি করে দেয় টাইটান। তো তার ইনভেস্টমেন্ট ছিল লাস্ট 2025 সাল পর্যন্ত যে ইনভেস্টমেন্টের ভ্যালু এসে দাঁড়ায় 40,000 কোটিতে। ইয়েস, 2022 সাল অবধি ইনভেস্টমেন্ট ভ্যালু দাঁড়ায় 40,000 কোটিতে। ইনভেস্টমেন্ট সাইকোলজি কী ছিল? দীর্ঘমেয়াদী বিনিয়োগ আর ডিসিপ্লিনের সাথে বিনিয়োগ করা, চার্ট ভালোভাবে কোম্পানি অ্যানালাইসিস, এই বিষয়গুলোর ওপরে জোর দিয়ে নজর দিয়ে কিন্তু উনি এগিয়ে গেছিলেন। ওনার বিজনেস রোল এবং অ্যাচিভমেন্ট কী কী আছে চলুন সেগুলো সম্বন্ধে আমাদের একটু জানতে হবে। তো রেরা এন্টারপ্রাইজ, ওনার কোম্পানির নাম হচ্ছে রেরা এন্টারপ্রাইজ। রাকেশ এবং রেখা, ওনার ওয়াইফের নাম রেখা ঝুনঝুনওয়ালা, তো দুজনকে থেকে নিয়ে এই নামটা রেরা এন্টারপ্রাইজ তৈরি করেন উনি। তারপরে হচ্ছে অ্যাপটেক এবং হাঙ্গামা মিডিয়ার চেয়ারম্যান ছিলেন উনি। বিভিন্ন কোম্পানির বোর্ড অফ মেম্বারও উনি ছিলেন, যেহেতু বিভিন্ন কোম্পানিতে ওনার স্টেক ছিল। এরপরে রিসেন্টলি উনি আকাশ এয়ারওয়েজ, যেটা আপনারা দেখেন, সেই আকাশ এয়ারওয়েজের ফাউন্ডার উনি এবং ভারতের অন্যতম মানে সস্তা একটা বিমান পরিষেবা উনি চালু করেন, যেটা হয়তো আপনারা যারা ফ্লাইটে যাতায়াত করেছেন তারা কিন্তু এটা অবশ্যই দেখেছেন, যে আমরাও দেখেছি আকাশ এয়ারওয়েজকে। তো এই মুহূর্তে নেটওয়ার্থ আপনাকে কি বলবো যে তার বিনিয়োগের পোর্টফোলিও 2022 পর্যন্ত 5.8 বিলিয়ন, 40,000 কোটিরও বেশিতে পৌঁছেছিল। তাই তাকে ভারতীয় ওয়ারেন বাফেট বা big bull of Dalal Street বলা হয়। তো এই মানুষটিকে আমরা আজকে হারিয়েও ফেলেছি। এই মানুষটি 14ই আগস্ট 2022 সালে সকালবেলা মুম্বাইতে তার হার্ট অ্যাটাকে উনি মারা যান 62 বছর বয়সে। এবং সেই জায়গা থেকে ওনার লেসনে আমরা একটা জিনিস বুঝেছিলাম যে স্টক মার্কেট থেকেও বড় হওয়া যায়, স্টক মার্কেট থেকেও অনেক দূর পর্যন্ত পৌঁছানো যায়, কিন্তু তার জন্য আমাদেরকে স্টক মার্কেটটাকে বিজনেসের মতো নিতে হয়, গ্যাম্বলিংয়ের মতো নয়। আমাদেরকে শিখতে হয়, অ্যানালাইসিস করুন, শিখুন, শেখার সাথে কাজ করুন, চেষ্টা করুন। যারা কাজ করছে তাদের সঙ্গে কথা বলুন তাদের সঙ্গে, তারা কিভাবে কাজ করছে সেই বিষয়গুলো দেখুন, বিভিন্নভাবে নিজের পেশেন্স রাখুন এবং জীবনে এগিয়ে যান। তো আজকে আমরা Rakesh Jhunjhunwala-র এই জীবনীটা শুনলাম। যদি ভালো লেগে থাকে এই ভিডিও তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিও, এবং শেয়ার করবেন সবার কাছে। এটা একটা ইন্সপিরেশন স্টোরি। তো এই জায়গা থেকে একটাই কথা বলবো, শিখে কাজ করুন এবং একদিন সাকসেস আসবে। 2022 সালে, 2026 সালে আপনারা নিজেকে একটা প্রতিজ্ঞাবদ্ধ তৈরি করে এগিয়ে নিয়ে যান। ভালো থাকবেন, ধন্যবাদ।